চৌধুরী সাহেব, গ্রন্থাগারগুলি, বিশেষত লাইব্রেরিগুলিতে দীর্ঘদিন নিয়োগ নেই। আপনি এর আগে আমাকে বলেছিলেন খুব দ্রুত নিয়োগ হবে, কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়ায় কোথায় বাধা হচ্ছে মনে হচ্ছে?
মুখতার খবর রাখে না বলে কথাগুলো বলছে। আর 738টি নিয়োগ পদ্ধতি প্রক্রিয়া চলছে, যার মধ্যে 11টি জেলায় এই নিয়োগ সম্পন্ন হয়েছে, ছেলেমেয়েরা কাজে যোগ দিয়েছে। 10টি জেলা বাকি আছে, যারা প্রক্রিয়া নিয়ম নীতি পূর্ণ করতে পারেননি। এটা করলে 738টা নিয়োগ হবে। 10% ওবিসিতে মুসলমানরাও চাকরি পাচ্ছে, এটা আমি বলছি। এটা তো ঢাকঢোল পিটিয়ে বলে লাভ নেই। যোগ্যতার ভিত্তিতে এই চাকরিটা আমি আমার হাতে রাখিনি, আমার অফিস থেকে জেলা শাসককে চেয়ারম্যান করে চাকরিটা নিচে নামিয়ে দিয়েছি। জেলা শাসক যে কমিটি আছে, সেই কমিটির তিনি চেয়ারম্যান। বোধহয় 11টি কি 12টি জেলা ছাড়পত্র পেয়ে তারা ছেলেমেয়েরা কাজ করছে। বাকি জেলার রিপোর্ট আসলে তারাও করবেন। আমরা যথারীতি আমাদের দপ্তরকে একটা যৌবনের জায়গায় এনেছি, এটা আমি খুব দাবি নিয়ে বলছি। আগে হাঁটতে পারতো না, হোঁচট খেত, পড়ে যেত, এখন দৌড়াচ্ছে। সমস্ত জায়গায় লাইব্রেরির আলোচনা, মাস এডুকেশনের আলোচনা, যে সমস্ত বাচ্চা ছেলে মেয়ে দৃষ্টিহীন, শ্রবণহীন, মূক বধির, এদের আমরা লালন পালন করি প্রায় 15,000। আর অনিচ্ছুক অনেক গার্জেন আছেন, তারা পড়াতে চান না, বলে পড়িয়ে কী হবে, আমরা সেখান থেকে টেনে তুলে নিয়ে আসি। 15,000 ছেলে মেয়েদের আমরা লালন পালন করি এবং এটা আমরা মনে করি আমাদের ভাগ্য যে উপরওয়ালা এই কাজটা করার সুযোগ দিয়েছেন। 18 বছর বয়স পর্যন্ত, মানে দ্বাদশ শ্রেণী, ক্লাস 12 তারা পড়তে পারছে এবং তাদের পড়ার পদ্ধতি আলাদা, হোস্টেল আছে, ডে কেয়ার আছে, তবে হোস্টেলটা বেশি। 2000 টাকা আমরা তাদের মাসিক খোরাকের জন্য পয়সা দিই, শীতকালীন 500 টাকা দিই বস্ত্র কেনার জন্য, জুতোর পয়সা দিই, ভ্রমণের পয়সা দিই, কটেজ দিই বিছানায় থাকার জন্য, দুবেলা খাবার দিই, দেওয়া হয়। এসবগুলো বাংলার মানুষ জানে না, আর মিডিয়ার কাছে এর কোনো গুরুত্ব নেই। কে বোম মেরেছে, কে কোথায় ধর্ষণ করেছে, কে কাকে খুন করেছে, কোন দল থেকে কে অন্য দলে গেছে, যত নেগেটিভ খবর, এইটা হলো খবরের কাগজের, মানে কি বলবো, রক্তে বাঁধা আছে। পজিটিভ খবর সেখানে নেই। মিডিয়াদের বলবো যে পজিটিভ খবর করুন, এই নেগেটিভ করে তো দেখলেন।